কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগর সেদিকেই শুকায়।
কি নাম? প্রিয়াঙ্কা
আমি ইঞ্জেকশান থেকে ভয় পাই, আর আমার কপালে যত রাজ্যের সব ইঞ্জেকশান।
ব্যথা হয়েছে? হ্যাঁ।
ইঞ্জেকশান তো কালকে তোমাদের দেখালাম দু হাতে দিয়ে কি অবস্থা। এখন তো স্যালাইন দিয়েছিল চ্যানেলে, তো আমার চ্যানেলটাও নষ্ট হয়ে গেছে, তো আবার এই হাতে চ্যানেল করছে।
কাঁচি নিয়ে আসো সিস্টার রুম থেকে। খুলতে হবে না।
আমার যে কি কষ্ট হচ্ছে বলার মতো না, বিশ্বাস করো। আমি এইসব দেখে ভয় পাই, আর আমার সাথে এরকমই হয়। তো বাঁ হাতে চ্যানেল করবো। এবার আমার বিপত্তি তারিণী সুতো ছিল, এবার সুতোটা কাঁচি দিয়ে কাটছে, সুতোটা কেটে তারপরে চ্যানেল করবে। তো এই যে দেখো, এই যে তোমাদের চ্যানেল করাটা দেখাচ্ছি, এই মানে নার্সটা চ্যানেল করে গেছে। এই হাতে ব্যথা আমার প্রচণ্ড ফুলে গেছে, দেখো তোমরা হয়তো দেখে কিছুটা বুঝতে পারছো, প্রচণ্ড ফুলে গেছে, যন্ত্রণায় আমি থাকতে পারছি না। তারপরে ওই হাতে এখন করে দিচ্ছে। তো যাই হোক, এই পরের ভিডিওটা তোমাদের আর দেওয়া হয়নি। তো এই হাতে চ্যানেল করার পরে যে বাঁ হাতে চ্যানেলটা করেছে আমার, সেটাতেও হচ্ছিল না। তারপরে আবার ডান হাতে একবার করেছে, তাতেও হয়নি। তারপরে আবার লাস্ট বাঁ হাতে করেছে, তারপরে আমার স্যালাইন দিয়েছে। এবার অতটা ভিডিও আমি করতে পারিনি, আমার এত ব্যথা লাগছিল তখন আর মনে হয়নি যে আমি ভিডিও করি। তো যাই হোক, ব্যথা লাগলেও কিছু করার নেই, ইঞ্জেকশানগুলো নিতেই হবে। একদিকে পেটে ব্যথা, পেটে ব্যথার জন্য ইঞ্জেকশান নিতেই হবে, কোনো ওষুধ দেয়নি আমার, তো ইঞ্জেকশান নেওয়ার জন্য তো স্যালাইন দিতেই হবে আর চ্যানেল করতেই হবে। এই তো দেখো টুর্নিকেট দিয়ে বাঁধা হচ্ছে, সে বলে না বলি দেওয়ার আগে সে মালা ঠালা পরায়, আমার অবস্থা হয়েছে তাই। এবারে যে সুচটা ঢুকিয়ে দেবে, ভীষণ কষ্ট হয় বাইরে ভাই, যে একবার চ্যানেল করছে সেই জানে এ কি জ্বালা, আমার তো জীবনটা বেরোয় যায়, কিন্তু কিছু করার নাই। দাঁত মুখ সহ্য করে দাঁত কিটিমিটি করে থাকি যতক্ষণ না হয়, চোখ বন্ধ করে, বিশাল ভয় লাগে, তাও কিছু করার নাই। এই যে দেখো এবার সুচটা দেবে ঢুকায়, আর আমি যে ক্যামেরা করছি এই সিস্টারটা জানে না, ফোনটা উল্টো দিকে করা ছিল, সিস্টার তাকাচ্ছিল কিন্তু বুঝতে পারেনি। এই দেখো এখন দিল সপাত করে ঢুকায়, ওরে বাবা রে আমার জান বেরোয় যাচ্ছে। ওই দেখো আমার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতে পারছো আমার সাথে ঠিক কী হচ্ছে। তো যাই হোক হয়ে গেছে, এবার এই যে এবারে দেবে আটকে। এবার দেখো আমি দাঁত কেলাচ্ছি হি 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 করে, এবার সেই মজা ঢোকানো হয়ে গেছে যে আর ব্যথা নেই। তারপরে এবার এই হাতেরটা খুলবে, তখন আবার ই করবো, দেখা যাক কি হয়। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যাদের সাথে এরকম হয় এই কষ্টটা তারাই একমাত্র বুঝবে। তো আজকে আমার হসপিটালের দ্বিতীয় দিন, জানি না আর কয়দিন থাকতে হবে, তো দেখা যাক। দ্বিতীয় দিনে আর প্রথম দিন দুই দিনে যে কষ্ট পাইছে, তো এখানটায় অন্ধকার, তোমরা হয়তো ভাবছো কিছু হয়েছে, কারেন্ট চলে গেছিলো সেদিন ভাই আমার এরকম সুচ ঢুকায় ধরে রাখেছে সিস্টার, এই যে চলে এসছে, এই যে এখন আঠা দিয়ে কাগজটা মেরে দিয়েছে যাতে সুচ বেরিয়ে যাবে, তারপরে ধরবে এই হাতে। এবার তো এই হাতে সুচটা খুলবে, ওরে বাবারে ঢোকাতেও যেমন জ্বালা, বের করতেও তেমন জ্বালা, যে কি জ্বালা জ্বালা, এর থেকে মনে হয় মরে যাওয়া ভালো।
তো যাই হোক, এখন অসুস্থ হয়েছে, ভগবান রোগ দিয়েছে, কি আর করা যাবে, সুস্থ হওয়ার জন্য এইটুকু কষ্ট তো সহ্য করতেই হবে। তো দেখো আমার মুখ টুখ কেমন হয়ে গেছে শুকিয়ে, এই যে এখনই তো তুলবে। বিশ্বাস করো এই সুচ মানে এই চ্যানেল করতে যতটা কষ্ট না হয়, আঠা মারা কাগজগুলো তুলে যখন সুচটা টান দেয় না, ওরে বাবা রে, তার মতো কষ্ট আর বেশি নাই। ওই দেখো, ওই দেখো কীভাবে টেনে টেনে তুলছে, ওরে শালা। তো যাই হোক, দেখো অনেকটা ব্লাড বেরিয়েছে। তো এবার তুলো দিয়ে চেপে রাখতে বললো, দেখা যাক। ভীষণ যন্ত্রণা করছে, বিশ্বাস করো। তো বন্ধুরা, তোমাদের সাথে যেটুকু পারলাম শেয়ার করলাম, তো আর কিছু বলার নেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার মতো এরকম কষ্ট, এরকম ভোগান্তি যেন কারণ না হয়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এটুকু, টাটা। আবার দেখো হাসছি, আমার মা এসে ধরেছে, আমি আরও হেসেই মরে যাচ্ছি, হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, এইটাই শেষ নয়, তোমরা তো এইটুকু দেখলা, এরপরে আরও দুইবার হয়েছে, তারপরে অবশেষে আমার স্যালাইন ইঞ্জেকশন করেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটুকু এইটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে অন্য একটা ভিডিওয়। তো চলো, টাটা।
ছেলের বয়স কত? তোমার মেয়ের বয়স কত?